নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি মুগ কালিয়া। আমি মুগের ডাল 200 গ্রাম নিয়েছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি আর 300 গ্রাম পটল নিয়েছি, আদা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চেড়ে আছে। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, পটলগুলো আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। এবার কড়াইয়ে আর একটু তেল দিয়ে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আলুতে সামান্য হলুদ দিয়েছি, আর একটু লবণ দেব। আলুগুলো মোটামুটি লাল লাল হয়ে ভাজা হয়ে এসছে। এবার আমি মুগের ডালটা দিয়ে দেবো। ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি। এবার একটু ভেজে নেব। মুগের ডাল আমার ভাজা হয়ে গিয়েছে। খুব বেশি ভাজলে আবার সেদ্ধ হবে না, ওই জন্য এবার আমি জল দিয়ে দেব। গরম জল করে রেখেছি, এবার আমি জল দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য। রান্নায় গরম জল ব্যবহার করলে স্বাদ বাড়ে। এবার আমি পটলগুলো শুদ্ধ দিয়ে দেব। এবার আমি হলুদ দিয়ে দেব। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। ধনে গুঁড়ো হাফ হাফ চামচ দিয়ে দিলাম। জিরে গুঁড়ো হাফ চামচ দিলাম। এবারে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে আমি ঢাকা দিয়ে দেব মিনিট 7-8 মিনিট মতো। কাজু বাদাম, চার মগজ, টক দই, অল্প একটু আদা আর 5-6টা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে বেটে নেব।
7-8 মিনিট পর আমি ঢাকা খুলে দেখছি ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, আলু পটল মোটামুটি সেদ্ধ হয়ে গেছে বেশ ভালোই। এবার আমি এটা নামিয়ে নেব। এবার কড়াইয়ে 2 চামচ তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার ফোড়ন দেব দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দুটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর হাফ চামচের একটু অল্প জিরে। ফোড়নটা বেশ ভেজে নেব। এবার বাটা মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা আমি কষিয়ে নেব। মিক্সির বাটি ধোয়া জল দেওয়া হয়েছে। এবার পরিমাণ মতো লবণ দেব আর একটু চিনি দিয়ে দেব। নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগে। এই রান্নাটা আপনি গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে খুব ভালো লাগবে খেতে। অনেকে শুধু তরকারি খেতে পছন্দ করেন ডায়েটের জন্য, এই তরকারিটা শুধু শুধু খাওয়া যাবে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব তরকারিটা। নিরামিষে রান্না আপনারা করে খেতে পারবেন, একবার অবশ্যই খাবেন, ভালো লাগবে। নিরামিষ রান্না দুপুরে গরম ভাতের সঙ্গে, রাতে রুটির সঙ্গে দুই সময়ই খাওয়া যাবে। আমার এই রান্না যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই একটা লাইক দেবেন। এবারে ঘি দিয়ে নামিয়ে নেব। মুগের ডাল আলু পটল দিয়ে আমার মুগ কালিয়া রান্না হয়ে গেল। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন।